নমস্কার, বাউন্ডুলে বংশের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বুধবার দিন রাত্রিবেলায় হঠাৎ করে ঠিক করলাম সেদ্ধ ভাত খাবো। ডাল বসাতে গিয়ে দেখছি বিপত্তি ঘটেছে। এই প্রথম আমার সংসারে কোনো জিনিস একদম বাড়ন্ত হয়ে উঠেছিল। মুসুরির ডাল বেশ কয়েক মাস তোলা হয়নি, সেটা মাথাতেই ছিল না, বেমালুম ভুলে গেছিলাম। ডাল বসাতে এসে দেখছি মুসুরির ডালের পরিমাণ যা, তাতে তিনজনের হবে না। অগত্যা তার সাথে একটু মুগের ডাল মিশিয়ে সিদ্ধ করে নিলাম। ভাত, কাঁচা সর্ষের তেল, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ। এই ছিল বুধবার রাতের আমাদের মেনু। বুধবার রাত্রিবেলায় গ্রোসারির লিস্ট তাড়াতাড়ি তৈরি করতে বসলাম, কারণ পয়লা মে সকলেরই ছুটি থাকে। তাই হাজব্যান্ড বলেই রেখেছিল যে পয়লা মে কিন্তু গিয়ে গ্রোসারিটা তুলে আনবো, শনি রবিবারটা অন্য কাজ আছে এই উইকেন্ডে। এখন রাত সাড়ে বারোটা মতন বাজে যখন আমি বসে বসে গ্রোসারির লিস্ট বানাচ্ছিলাম। আর বাইরে এত সুন্দর গন্ধ, আমাদের এই ছোট বারান্দাটায় এই ফুলগুলো ফুটেছে তো ভীষণ সুন্দর গন্ধ। রাত সাড়ে বারোটা বাজে, দেখুন কাকপক্ষী কোথাও কিচ্ছু নেই, মাঝে সাঝে একটা করে হয়তো গাড়ি যাচ্ছে। সকাল সকাল তাড়াতাড়ি উঠে একদম লেবার ডের দিন, যেখানে সমস্ত লেবাররা ছুটি নিয়েছে, আমার লেবারের কোনো ছুটি নেই। আমি একদম পুরো সংসারের যে ইম্পর্ট্যান্ট লেবার, সেই লেবারগিরি শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে, আমি খেয়ে নিয়েছি, মাকে মায়ের মতন করে দিয়ে দিয়েছি। ব্রাউনির তো সকাল নটাতেই খাওয়া হয়ে যায়। সব কিছু করে এখন আমরা তৈরি হব গ্রোসারি আনতে যাওয়ার জন্য। তার মধ্যেই হঠাৎ করে না এই ক্রেনের আওয়াজটা পাচ্ছিলাম ঘর থেকে, তাই তাড়াতাড়ি বারান্দায় আসলাম দেখতে যে কি হচ্ছে। এসে যেটুকু বুঝলাম দেখে যে ওই বড় একটা খেজুর গাছ, ওটাকে হয়তো ওরা তুলেছিল, তুলে ওই গর্তটাকে বড় করে আবার ওটাকে রিপোর্টিং মতন করছে, কোনো কারণবশত হয়তো গাছটাকে তুলেছিল। তো বেশ ঝক্কির কাজ, এতগুলো লোক মিলে নাজেহাল হচ্ছে রীতিমতন, তার সঙ্গে একটা ক্রেন। বেশ অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে কি করে। তার মধ্যেই হাজব্যান্ড হাঁক পারলেন যে চলো দেরি হয়ে যাচ্ছে, তো সেই মতন বেরিয়ে পড়লাম। চলে এসেছি মলের একদম সামনে। এই মাসে ডিমার্টে এখনো পর্যন্ত আসা হয়নি। এই মাসে আমি গিয়েছিলাম, আমাদের বাড়ির একদম সামনেই আছে গড় সিটি মল, সেইখানে স্মার্ট বাজার আছে, তো ওই স্মার্ট বাজারে গিয়েছিলাম গ্রোসারি তোলার জন্য। এখানে ঢোকার পথেই একদম চেকিং টেকিং হয় খুব সুন্দর, ব্যাগপত্র দিয়ে দিলাম, চেক হয়ে গেল। ব্যাগপত্র নিয়ে আমি নিজেকেও চেক করিয়ে বেরিয়ে আসলাম। এবার এখান থেকে সোজা চলে যাব বেসমেন্টে। যদিও আমাকে ডিমার্টে যেতে হবে একবার, কারণ স্মার্ট বাজারে আমি সব কিছু পাই না সব ব্র্যান্ডের, যে যে ব্র্যান্ড বা যে যে জিনিসগুলো আমার ডিমার্টে পছন্দ সেই জিনিসগুলো অনেক কিছুই আবার এখানে মিসিং। তো মোটামুটি যা যা দরকার ছিল স্মার্ট বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম। আজ শুক্রবারের ভোরবেলা হঠাৎ সকালবেলা বিদ্যুৎ চমকানোর আওয়াজে ঘুম ভেঙে গেছিল।
উঠে দেখলাম মারাত্মক বৃষ্টি হচ্ছে এবং ঝড় হয়েছে রাতের দিকে, আর এখনও প্রবল ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার সাথে বৃষ্টিও পড়ছে। আর ওয়েদারটা দারুণ সুন্দর, খুব সুন্দর একটা মনোরম ওয়েদার হয়ে গেছে। মাঝখানে গরমে এতটাই কষ্ট হচ্ছিল যে এই বৃষ্টিটা বা এই ঝড়টা মাঝে মধ্যে হলে পরে বেশ ভালোই লাগছে। তবে শুধু ঝড় হয় এখানে প্রচণ্ডভাবে এবং সেটা পুরোপুরি বালির ঝড়, ঘর বাড়ি পুরো এক হয়ে যায়। চলুন এবার আস্তে রান্নাটা বসাবো। আমি গতকালই মাছ টাছ নিয়ে এসেছিলাম বিকেলবেলা, অনেক রাত হয়ে গেছিলো দেখে সেগুলো তখন আর করিনি, ওইভাবেই ফ্রিজে প্যাকেট করে মানে ফ্রিজারে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে এখন রান্না করব, সে কারণে প্যাকেটগুলো বার করেছি। এগুলো এখন একদম জলের তলায় দিয়ে দিচ্ছি, বরফটা একটু গললে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলাদা আলাদা করে নেব। একটা ডিফারেন্ট টাইপের মাছ এনেছি মাছের দোকান থেকে। এই মাছটা নাকি শুনেছি ভীষণ ভালো, ভীষণ সুন্দর হয় খেতে, খুব সুস্বাদু। উত্তরবঙ্গের খুবই প্রসিদ্ধ এই মাছটা। আমি দেখাচ্ছি, আশা করি অনেকেই বুঝে গেছেন আমি কি মাছের কথা বলছি। আর এখানে অল্প করে বাগদা চিংড়ি এনেছি আমার জন্য, আর ওখানে পাশেরটাতে তো দেখালাম একটুখানি গলদা চিংড়ি আছে। আমার হাজব্যান্ড গলদা চিংড়ি ভীষণভাবে পছন্দ করে, অনেক দিন ধরে বলছিল, বহু বছর হলো খাই না, তাই ওর জন্য অল্প করে এনেছি। আর এই যে এই যে মাছটা দেখুন, উত্তরবঙ্গের ভীষণ নামকরা, ভীষণ প্রসিদ্ধ এই মাছ। আপনারা মাছটা দেখে কেউ যদি চিনতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। কিছু জিনিস আবার আমি স্মার্ট বাজারেও পাইনি, আর ডিমার্টেও আমার কবে যাব কোনো ঠিক নেই, সেই কারণে কিছু জিনিস ইমিডিয়েট দরকার ছিল, সেগুলো আবার আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, সেগুলোও তার মধ্যে এসে হাজির হয়েছে। আমাদের যিনি ঘর ঝাড়ু মোছা করেন সেই দিদি আমাকে প্রায় লাস্ট এক সপ্তাহ ধরে বলে যাচ্ছেন যে ফ্লোর ক্লিনারটা দিদি শেষ হয়ে গেছে, এনে দিও এনে দিও। আমিও আনছি আনবো করতে করতে আর আনা হয়ে উঠছে না। তাই আজকে যখন আমি অনলাইনে অর্ডার দিচ্ছিলাম, ওই টুকটাক কিছু জিনিস বাকি ছিল সেগুলো, তখন ওখানেই একবারে ফ্লোর ক্লিনারটা আনিয়ে নিলাম। আর তার সাথে না দুটো রেডিমেড নারকেলের দুধ আনিয়েছি। আমি কোনোদিনও রেডিমেড নারকেলের দুধ, মানে যেগুলো স্টোর বট প্যাকেটজাত, সেই ধরনের দুধ আমি কখনো না রান্নায় ব্যবহার করিনি। এর আগের দিন আমি যে চিংড়ি মাছের রেসিপিটা করেছিলাম ওটাতে নারকেলের দুধ দিয়েছিলাম, সেই নারকেলের দুধটা বাড়িতে নারকেল একদম পেস্ট করে নিয়ে ছেঁকে নিয়ে দিয়েছিলাম। তবে আজকে আমার কাছে ওই গোটা নারকেল নেই, আর আমার কাছে একটু সময়টা কম দেখে আমি রেডিমেড দুটো প্যাকেট আনিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন টুকটাক কিছু জিনিসপত্র। এছাড়াও দুটো জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, কারণ আমার হাতের নখের অবস্থা সাংঘাতিক করুণ, সর্বসময় সেই ছোটোবেলা থেকে দাঁত দিয়ে নখ কামড়ানোর একটা স্বভাব, যে কারণে আমি গোটা রসুন ছাড়াতে পারি না। তো সেই কারণে অনলাইনে আমি নর্মালি যে জায়গা থেকে আনাই জিনিসপত্র সেখানে তো পাইনি, তাই এই বিগ বাস্কেটে অর্ডার দিলাম। আর এর সাথে দিয়েছি দুটো গঙ্গা জল। মা তাই দেখে বলছে যে গঙ্গা জল দুটো ঠাকুরের পুজোর জন্য, এটা রসুনের সাথেই আনতে হলো, এবার আমি কি করব, দোকান থেকে একসাথে অর্ডার করেছি, ওরা তো একসাথেই দিয়ে যাচ্ছে। আর কি করা যাবে, ভক্তিটা তো মনের ব্যাপার, ভক্তি থাকলেই হলো। এই ব্যাগটাকে আলাদা করে সরিয়ে দিই। আর এই যে তিনটে বক্স রসুন একবারে আনিয়ে নিয়েছি, কারণ আমার নখ যে অবস্থা তাতে আমি ওই গোটা রসুনগুলো ছাড়াতে পারবো না। ওগুলো আগামীকাল বা পরশু দিন হাজব্যান্ডকে বলবো বসে ছাড়িয়ে দিতে, নইলে মাকে বলবো ছাড়িয়ে দিতে। আর আপাতত রান্নার জন্য এই তিনটে ডাব্বা রসুন এনে রেখেছি। গলদা চিংড়িটা করে রাখছি। গলদা চিংড়িটা হাজব্যান্ড অফিস থেকে এসে যদি খায় খাবে, না হলে আগামীকাল খেলে খাবে। আর এটার রেসিপিটা আমি আগের দিনই শেয়ার করেছিলাম, বাগদা চিংড়ি দিয়ে করেছিলাম নারকেল দুধ দিয়ে, সেই সেম রেসিপিতেই করছি, তাই রেসিপি ডিটেলসটা আর আপনাদের বলছি না। কখনো প্যাকেটজাত নারকেলের দুধ দিয়ে এই মানে চিংড়ি মালাইকারিটা করবেন না, অ্যাভয়েড করবেন, কারণ ভীষণ বাজে আমার লেগেছে টেস্টটা। একদম ফ্রেশ নারকেল থেকে দুধ বার করে রান্না করলে যে স্বাদটা পেয়েছিলাম, এই স্বাদটা কিন্তু একদম অন্যরকম। এই নারকেলের দুধটা না কেমন একটুখানি যেন ক্রিমি একটা লোতলোতে মতন ব্যাপার, মানে আমার ঠিক ব্যাপারটা ভালো লাগেনি। এবার হতে পারে গলদা চিংড়ি আমি পছন্দ করি না, সে কারণেও হয়তো গলদা চিংড়ি দিয়ে রান্নাটা করার পর ঝোলটা টেস্ট করেছি দেখে ভালো লাগেনি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার অনুরোধ করছি সকলকে। আর যদি কোনো রকম কোনো আপনাদের মতামত থাকে আমার ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভ্লগে। আজ তাহলে আসি, শুভরাত্রি।